তো সমস্যা হলো যে আমাদের মধ্যে কোন চিন্তাটা গালেব, আমাদের সমাজের মধ্যে বাঙালিদের বা মধ্যবিত্ত বাঙালির চিন্তা করার একটা ওয়ে আছে, সেটা হলো আমরা কি চাই? সরকারি চাকরি দরকার আমার, আমার শান্তি দরকার, স্টেবিলিটি দরকার, বিদেশে যাব, সেটেলড হব, ভালো income, kids, family, social mobility, right, higher standard of living, এই জিনিসটা। তো এটা নিয়ে আমি শান্তি এবং সিকিউরিটির মধ্যে থাকবো, আমার মূল চাওয়া হলো এটা এই জায়গায়। আর বাকি দেশ, সমাজ, দুনিয়া, এগুলো যে এত কিছু হয়েছে, এগুলো কি হবে ভাই? যে ভাই সবই আসলে বুঝছি, বাকি এটা আসলে কি করা যায়, দেখো তোমরা যেটা ভালো মনে করে করো, এরকম একটা অবস্থা। সো এটা হলো টিপিক্যাল বাঙালি চিন্তার জায়গাটা। আরেকটা হলো দিন ইসলামের জায়গা থেকে চিন্তা যেটা বললাম, সেটা হলো পরিবর্তন করা। বাট পরিবর্তন করার জায়গায় দুটো প্রবলেম হয়। একটা প্রবলেম হলো ওভারওয়েলমড হয়ে যাওয়া, যেটা তো আসলে অনেক বড় সমস্যা, আমি এখানে কি করবো, আমার করার কি আছে এখানে, এটা একটা ভ্যালিড কথা আসলে। বাট এটার রেজাল্টটা হয় যে আমি আসলে কিছু করবো না, তার মানে যেরকম আছে ওরকমই আছে, এটা একটা। আরেকটা প্রবলেম হলো যে কনস্পিরেসি থিওরি নিয়ে অনেক বেশি চিন্তা করা। আমার কাছে মনে হয় একটা বড় সমস্যা যে অনেক কনস্পিরেসি থিওরি নিয়ে আমি চিন্তা করছি, মনে করেন ফ্রিমেসন, ইলুমিনাতি, তারপর মনে করেন রথচাইল্ডস বা ইভেন ভ্যানগার্ড, ব্ল্যাক রক, এদের কথা বললাম, এদেরটাও যে আলটিমেটলি এরাই তো সবকিছু নিয়ন্ত্রণ করতেছে, এটা দাজ্জালের একটা বিশ্ব ব্যবস্থা, এখানে আসলে আমরা তো তেমন কিছু করার নাই, রাইট? তো এইখানে ভারসাম্যের একটা দরকার আছে। দুনিয়াতে আসলেই কিছু ষড়যন্ত্র আছে, ব্যাপারটা এমন না যে ষড়যন্ত্র একেবারে নাই, এটা একেবারে উড়াই দেওয়ার মতো কিছু না, বাস্তবতা আছে, এগুলা ঐতিহাসিকভাবে ডকুমেন্টেড, জাস্ট মানে ফ্রিঞ্জ কোনো কথা না, আপনি একাডেমিক বইয়েও এগুলা প্রমাণিত, এটা আছে। কিন্তু এটাও সমস্যা যদি আপনি চিন্তা করেন যে সবই দাজ্জালের চাল, সবই ইলুমিনাটির চাল, তাহলে আমরা আসলে কিছু করার নাই, কিছু করতে গেলেই মনে করেন আমি ওর চালের ভিতর ঢুকে পড়ছি, এইটা। এবং যখনই কোনো কিছু আমি আমার হিসাবের মধ্যে ধরতে পারতেছি না, তখনই আমি ধরে নিচ্ছি এটা নিশ্চয়ই ওদের একটা চাল। ব্যাপারগুলো আসলে এরকম না, ঠিক আছে? তো এই জায়গাটাতে সলিউশনটা আসলে যেটা আমার কাছে মনে হয় যে দেখেন, আমাদের কাছে দুটো সোর্স আছে যেটা একদম কংক্রিট সোর্স। আপনি যদি দুটো সোর্সের কাছে ফেরত যান, আপনি সুনিশ্চিত জ্ঞান পাবেন এবং যে কোনো পরিস্থিতিতে যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার করণীয় কি, আপনার সমাধান কি, সেটা আপনি সেখানে পাবেন। এই দুটো সোর্স কি? কোরআন এবং সুন্নাহ। যত থিওরি, যত কনস্পিরেসি থিওরি, যত মিডিয়া ন্যারেটিভ, মেইনস্ট্রিম মিডিয়ার কথা বা ইভেন নন মেইনস্ট্রিম অল্টারনেটিভ মিডিয়ার বক্তব্য, এগুলো সব কিন্তু স্পেকুলেটিভ। স্পেকুলেটিভ মানে কি? এগুলোর মধ্যে একটা বাংলা কি বলে, মানে মানে এটা সুনিশ্চিত না, অনিশ্চয়তার একটা ব্যাপার থাকে এখানে। কিন্তু কোরআন এবং সুন্নাহর বক্তব্য সুনিশ্চিত, এখানে অনিশ্চয়তার কোনো জায়গায় নেই। আচ্ছা, তো কোরআন এবং সুন্নাহর জায়গা থেকে যদি আপনি চিন্তা করেন, এই জায়গাগুলো আসলে সহজ হয়ে যায়। কিরকম সহজ? এটা অনেকগুলো আয়াত, অনেকগুলো হাদিস আনা যাবে, আমি আপনাদের জাস্ট দুটা বলতেছি। একটা আয়াত হলো ওয়া মাকারু ওয়া মাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তারা ষড়যন্ত্র করে, আল্লাহ আল্লাহ পরিকল্পনা করেন এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠতম কৌশলী। এটা। আচ্ছা, কোরআনের আরেকটা আয়াত হলো আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা, যে আমি আজকে তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম এবং তোমাদের প্রতি নিয়ামত পূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসেবে কবুল করলাম। এবং একটা হাদিস, বিখ্যাত হাদিস, তাইফাতুল মানসুরার হাদিস, মুসলিম শরীফের কিতাবুল ইমারাতে আছে, নানা ধরনের ওয়ার্ডিং এ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই উম্মার মধ্যে একটা তাইফা থাকবে যারা হকের উপরে থাকবে, যাহিরিন আলা হক, এবং তাদের আহ সমালোচনাকারীদের সমালোচনা, বিরোধিতাকারীদের বিরোধিতা, এটা তাদেরকে কখনো ক্ষতিগ্রস্ত করতে পারবে না। এটা সবসময় থাকবে, কন্টিনিউয়ালি এটা থাকবে। আচ্ছা, এটা আমি কেন বললাম? প্রথম আয়াত থেকে আপনি কি পাবেন? ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, তার মানে হলো ইলুমিনাটি বলেন, দাজ্জালের অনুসারী বলেন বা যেটাই বলেন, তাদের পরিকল্পনা থাকবে, সমস্যা নাই। বাকি পরিকল্পনা শেষ পর্যন্ত কারটা বাস্তবায়ন হবে? আল্লাহ আযজা ওয়া জাল্লাহরটা, কোনো প্রশ্ন নাই। কনস্পিরেসি অনেক বড়, অনেক গভীর, অনেক সূক্ষ্ম, আল্লাহ আযজা ওয়া জাল্লাহর সামনে এটা কিছু না, মাকড়সার জাল, রাইট? আল্লাহ যেভাবে ঠিক করছেন সেভাবেই আলটিমেটলি এটা হবে। এই জিনিসটা আপনার একদম ইতমিনান থাকতে হবে নিজের মধ্যে, তাহলে আপনি কনস্পিরেসি থিওরির এই প্যারাটা থেকে কিছুটা হলে বাড়তে পারবেন। দ্বিতীয়টা হলো যে এই দিনটা আল্লাহ পূর্ণাঙ্গ করে দিয়েছেন কিয়ামত পর্যন্ত। তার মানে যেই সমস্যায় আসুক, যত বড় ক্রাইসিস আসুক, যত অন্ধকার আপনার সামনে আসুক, আলোটা আপনি এখান থেকে পাবেন। আপনার করণীয় কি হইতে হবে, আপনার কোন দিকে যাওয়া উচিত, কোন পথে যাওয়া উচিত, এই প্রত্যেকটা জিনিস আপনি কোরআন এবং সুন্নাহর মূলনীতির আলোকে পাবেন। অবশ্যই স্পেসিফিক্সে পার্থক্য হবে, স্পেসিফিকভাবে আপনি একটা ইনস্ট্রাকশন ম্যানুয়ালের মতো পাবেন না, বাট মূলনীতিটা, প্যারামিটারটা, সীমানাটা আপনি কোরআন সুন্নাহ থেকে পেয়ে যাবেন। এবং হাদিস থেকে যেটা আপনি পাবেন যে অবশ্যই আবারও যত ষড়যন্ত্র থাক, যত ফলস ফ্ল্যাগ, যত অমুকের এজেন্ট তমুকের সৃষ্টি, এগুলো যত যাই বলেন, at the end of the day তাইফাতুল মানসুরা কিন্তু থাকবে। এবং তাইফাতুল মানসুরার বৈশিষ্ট্য কি সেটা বলে দেওয়া আছে, কিতাবুল ইমারার হাদিসেই বলে দেওয়া আছে কি কি বৈশিষ্ট্য থাকবে। সো কাদেরকে অনুসরণ করা উচিত, কোনটা ইতিহাসের মূল গতিপথ, এটা আপনি এখান থেকে জানতে পারবেন। সো যদি এভাবে চিন্তা করেন ইনশাআল্লাহ সমাধান পাওয়া যাবে। বাকি আপনার খুঁজতে হবে কোরআন এবং সুন্নাহর লেন্সে।